ডুয়ার্সের প্রকৃতিতে শীতের আগমনী বার্তা, আর সেই বার্তা বহন করেই দূরদূরান্তের পথ পেরিয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করেছে উত্তরবঙ্গের এই অঞ্চলে। প্রতি বছরের মতো এবারও নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডুয়ার্সের নদী, জলাশয় ও বড় বড় ঝিলের ধারে এই শীতের অতিথি পাখিদের আনাগোনা শুরু হয়েছে। তিস্তা ও জলঢাকা নদীর তীরবর্তী এলাকা সংলগ্ন ছোট বড় ঝিল ও জলাশয়গুলিতে এখন তাদের কিচিরমিচির ডাকে মুগ্ধ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে প্রকৃতিপ্রেমী মানুষজন। উত্তরবঙ্গে সাধারণত নভেম্বরের মধ্যভাগ থেকেই শীতের আমেজ ছড়িয়ে পড়ে। এই সময়টাকেই নিজেদের অস্থায়ী আশ্রয়ের জন্য উপযুক্ত বলে মনে করে পরিযায়ী পাখিরা। হিমেল হাওয়ার ছোঁয়া আর স্নিগ্ধ পরিবেশে এই ভিনদেশি পাখিদের দলবদ্ধভাবে উড়ে বেড়ানো এবং জলে জলকেলি রিটেক এবং জলে জলকেলি করার দৃশ্য চোখ জুড়িয়ে দিচ্ছে। এই বছরও ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে সরালি, তিতির, বালিহাঁস, ইউরেশিয়ান কার্লিজ, নাইট হেরন সহ একাধিক প্রজাতির পরিযায়ী পাখির দেখা মিলছে। সকাল বিকেল বড় জলাশয় ও নদীর ধারে তাদের ভিড় জমছে। দীর্ঘ পথ উড়ে এসে শীতের এই কয়েক মাস ডুয়ার্সের প্রকৃতিকে নিজেদের করে নেয় এই পাখিরা। এদের আগমনকে ঘিরে প্রকৃতিপ্রেমী, ফটোগ্রাফার ও পর্যটকদের মধ্যেও তৈরি হয়েছে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা। পরিযায়ী পাখিদের এই আগমন এলাকাবাসী ও প্রকৃতিপ্রেমীদের খুশি করলেও পরিবেশ কর্মীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তাদের দাবি, গত কয়েক বছরের তুলনায় এবার পরিযায়ী পাখির সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বিশ্ব উষ্ণায়ন এবং চরম আবহাওয়ার কারণে পাখিদের স্বাভাবিক পরিযায়ী রুট এবং সময়সূচিতে প্রভাব পড়ছে। জলাশয়গুলিতে দূষণের মাত্রা বৃদ্ধি পাওয়ায় তাদের খাদ্য ও বাসস্থানের অভাব ঘটছে। কৃষিজমি বা জলাভূমি সংলগ্ন এলাকার বাস্তুতন্ত্রে মানুষের হস্তক্ষেপের ফলেও এই পরিবর্তন ঘটছে। এইসব প্রতিকূলতা সত্ত্বেও প্রতি বছরের মতো এবারও শীতের শুরুতেই ডুয়ার্সের আকাশ সরগরম হয়ে উঠেছে পরিযায়ী পাখিদের ডানার দোলায়। প্রকৃতির এই চিরাচরিত দৃশ্যই যেন নীরবে ঘোষণা করছে, শীত এসে গেছে। ডুয়ার্সের শীতের আগমনী, হাজারো পরিযায়ী পাখির ভিড় তিস্তা জলঢাকা তীরে।
না, অবশ্যই শীতের যেহেতু আমেজ শুরু হয়ে গেছে, আর প্রতিবারই পরিযায়ী পাখিরা আসে, যেহেতু এই আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা, এই পাখিরা বারবার আসে। আমাদের এদিকে এই গয়াকাটা, মধুবনী বা বিভিন্ন যে আমাদের ডুয়ার্সের জঙ্গল ঘেঁষা এরিয়াতে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি দেখা যায়, সেগুলো দেখতেও ভালো লাগে। বা আমরা সেই উপভোগ করি মাঝে মাঝে গিয়ে। তা আসলে আমাদের ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রেও ভালো লাগে।
কমেছে?
অবশ্যই কমেছে, যেহেতু পরিবেশ দূষণের মাত্রা বেড়েছে, তার ফলে জলাশয়গুলো যেহেতু একটু এফেক্টেড, তার ফলে তো এরা তো পরিযায়ী পাখিরা অবশ্যই তারা পরিবেশ দূষণমুক্ত পরিবেশে বেশি থাকতে ভালোবাসে। যেহেতু একটু দূষিত পরিবেশ, গ্লোবাল ওয়ার্মিং চারিদিকে হচ্ছে, সেই কারণে একটু তো আনাগোনা অবশ্যই কমেছে।
আপনার নাম?
প্রসেনজিৎ ব্যানার্জি।
হ্যাঁ, এটা খুবই আনন্দের বিষয় যে জলপাইগুড়িতে এখনও সেই অর্থে শীত পড়েনি। হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে বহু আমাদের অতিথিরা চলে এসছে।
আগন্তুকরা বিভিন্ন দেশ বিদেশ থেকে, অর্থাৎ আমি পাখির কথা বলছি। আমরা জানি বরাবরই যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচুর পাখির জমায়েত হয় শীতকালে এবং প্রতি বছর তারা নিয়মিতভাবে আসে। বিগত কয়েক বছর থেকে পাখির সংখ্যা অনেকটাই কমে গেছে। তার অন্যতম কারণ আছে, আমরা জানি যে তিস্তাতে জাস্ট 1-2 বছরের গ্যাপে গ্যাপে অন্তরালে দুটো বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে, বা এখন যা প্রাকৃতিক পরিবেশ আছে মোটামুটি উত্তরবঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পাখির সংখ্যা কমে গেছে বিগত কয়েক দশক আগে যে হারে আসতো। কিন্তু এটা খুব ভালো লাগছে যে জলপাইগুড়ি শহরের খুব অদূরে যে জলাশয় কিছু পড়ে আছে, সেখানে কিন্তু এবছর প্রচুর পাখি দেখা যাচ্ছে। এবং সেইখানে এই যে বিভিন্ন জাতের পাখিগুলো রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে, সাইবেরিয়া থেকে, মঙ্গোলিয়া থেকে আসছে তারা। তো এই যে পাখিগুলো আছে, কিছু ইউরোপের পাখিও আছে সেখানে। ফলে এটা খুবই আনন্দের কাছে, আমাদের কাছে গর্বের বিষয়। এবং আমরা যেহেতু অতিথি দেবো ভব এতেই বিশ্বাসী ভারতবর্ষের মানুষরা, জলপাইগুড়ির মানুষরা, তো সুতরাং এটা খুব আনন্দের যে প্রচুর পাখির জমায়েত হয়েছে এখানে। মূলত ইউরেশিয়ান কার্লিউ আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে আমরা চখাচখি দেখেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু ল্যাপউইং চলে এসছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে পাখিগুলো আসছে, একটা বড় পাখি হচ্ছে হেন হ্যারিয়ার, যেটা একদম ইউরোপ থেকে আসে, সেটাও এখানে দেখা যাচ্ছে। এবং এরকম প্রচুর হাঁস, বালি হাঁস থেকে শুরু করে সারালি, এরকম প্রচুর হাঁসেরও জমায়েত হয়েছে। তো এই পাখিগুলোর এখানে যে হারে দেখা যাচ্ছে এই বছর, সেটা অত্যন্ত আনন্দের। এবং আমি আশা করব যে এলাকার সাধারণ মানুষ পাখিকে উপভোগ করুক, তাকে থাকার মতো পরিবেশটা আমরা দিই, যেহেতু এরা আমাদের অতিথি, কিন্তু তাকে ডিস্টার্ব করা যাবে না। এবং প্রশাসনের কাছে অনুরোধ রইল যে এদের যে কমাস তারা এখানে আমাদের সঙ্গে থাকবে, তাদের প্রতি একটু নজরদারি রাখতে, যাতে আমরা ভালো থাকবে, এরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।